DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মোহাম্মদপুর ইউনিয়নে নির্বাচনী গণসংযোগ করলেন বিএনপি নেতা ফয়সল আলীম। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জয়পুরহাট এক আসনের ধানের শীষের কাণ্ডারি ফয়সল আলীমের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের সমর্থনে লিফলেট বিতরণ, নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আটই আগস্ট শুক্রবার বিকেলে সাবেক যোগাযোগ মন্ত্রী আব্দুল আলীমের জ্যেষ্ঠ পুত্র কেন্দ্রীয় বিএনপি নেতা ফয়সল আলীমের নেতৃত্বে ছয় শতাধিক মোটরসাইকেল শোভাযাত্রা ও সহস্রাধিক নেতাকর্মীদের নিয়ে পাঁচবিবি পৌর সদর থেকে দানেশপুর হয়ে মোহাম্মদপুর ইউনিয়নের উদ্দেশ্যে রওনা দেন। এ সময় তিনি বেড়াখাই মোড়, সরাইল বাজার, মোলান রশিদপুর বাজার এবং নন্দীগ্রাম বাজারে লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন। সর্বশেষ রাত দশটায় তিনি নন্দীগ্রাম বাজারে মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। বিএনপি নেতা ফয়সল আলীম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে পাঁচবিবি ও জয়পুরহাটকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়া হবে। অচিরেই পাঁচবিবি পৌর শহরকে ইন্টারনেটের আওতায় আনা হবে। পাঁচবিবিতে দেড়শো শয্যা বিশিষ্ট একটি আধুনিক মানের হাসপাতাল নির্মাণ করা হবে। কোনো যুব সমাজকে আর মাদকাসক্ত হতে দেওয়া হবে না। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সেকেন্দার আলীর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব্বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের স্বপন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
Panchbibi থানার মোহাম্মদপুর ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি। বিকাল হতে শুরু করে এখন প্রায় রাত দশটা পর্যন্ত প্রায় ছয় শতাধিক মোটরসাইকেল শোভাযাত্রা সহ আমরা আজকে বিভিন্ন এলাকা ঘুরেছি, পথসভা করেছি, লিফলেট বিতরণ করেছি। জাতির মুক্তি সনদ একত্রিশ দফার যে লিফলেট, সেই লিফলেট আমরা জনগণের কাছে পৌঁছে দিয়েছি এবং সর্বশেষে এই নন্দীগ্রামে পথসভা আমরা করেছি। আমরা জনগণকে সম্পৃক্ত করার চেষ্টা করছি। আগামী নির্বাচনে জনগণ যাতে বিপুলভাবে ধানের শীষকে ভোট দেয় সেইটাই আমাদের মূল লক্ষ্য এবং জনগণকে আমরা একত্রিশ দফার আলোকে কিভাবে সম্পৃক্ত করতে পারি সেই চেষ্টায়, সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা বিভিন্ন ইউনিয়ন সফর করে বেড়াচ্ছি। ইতিমধ্যে পাঁচবিবিতে আমরা আওলাই, বাগজানা, ধরঞ্জি, বালিঘাটা এবং আজকে আমরা মোহাম্মদপুর ইউনিয়নের আমাদের এই গণসংযোগ আমরা শেষ করছি। আমরা লক্ষ্য করেছি মানুষের ভিতর সারা গোটা রাস্তা জুড়ে দুই হাত তুলে মানুষ যেভাবে আমাদেরকে welcome করছিলেন, স্বাগত জানাচ্ছিলেন, ধানের শীষ ধানের শীষ বলে চিৎকার করছিলেন, এটা একটা দেখার মতো। এবং আল্লাহর অশেষ রহমতে আমরা বলতে পারি আমাদের বিজয় সুনিশ্চিত এবং নূতন পাঁচবিবি গড়তে, উন্নয়নের পাঁচবিবি করতে আমরা ইনশাল্লাহ আগামী দিনে পাঁচবিবির জনমত জনগণকে সাথে নিয়ে বিজয় কেতন এই পাঁচবিবিতে উড়াবো। আল্লাহ আমাদের সহায় হন।